আগে ভিডিও দেখি, পরে funny comment পড়বো। Let's go.
নিশিরাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি দিয়া খুইল প্রেমের তালা বন্ধু রে।
तो आओ यार शुरू करते हैं।
অনেক বড় বড় কালো জাম। কালো জাম খাইলে রক্ত পরিষ্কার।
মানে এটা কোনো কথা?
ওরে কিছু বলিস না বোন, তোরাও এলাকার ছেলেদের উপকার কর। উফ, এত বড় বড়, দুই হাতে ধরে এক একটা মুখে নিতে হবে।
আচ্ছা।
গাছের আগে ফল বড় হয়ে গেছে। এলাকার সবাই কি হাতের ব্যায়াম তোমার ওই দুটোতেই করে? যারা এখন পর্যন্ত ভিডিও দেখে লাইক দেয়নি তাদের জন্য।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।